নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাংলায় 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে আপনারা কি কি সুবিধা পাবেন? ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে নতুন একটি নিয়ম প্রকাশিত করা হয়েছে এবং অফিসিয়ালিভাবেও জানিয়ে দেওয়া হয়েছে যে যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদেরই বা কী করতে হবে, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে এই বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বিএলও অফিসাররা আপনার বাড়িতে এসে কী কী ধরনের প্রশ্ন করতে পারে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কমিশনের একটি সূত্র জানাচ্ছে, সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলাশাসক ডিইও, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেলের অফিসারেরা বিএলও একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে সমীক্ষার কাজটি করবেন। তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, তা যাচাই হবে। তবে 2002 সালে 1 জানুয়ারি প্রকাশিত হওয়া এসআইআর তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, 2002 সালে যে 1 জানুয়ারি এসআইআরে প্রকাশিত হয়েছিল সেই তালিকায় যেসব ব্যক্তিদের নাম থাকবে তাদের কিন্তু এবারের ভোটার ভেরিফিকেশানের জন্য অতিরিক্ত নথি দিতে হবে না। তাদের যেহেতু 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তাদের সরাসরি এবারের নতুন এসআইআর তালিকায় নাম উঠে যাবে। তাদের কিন্তু খুব একটা কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। ওই সূত্র জানাচ্ছে, 2002-এর তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশের নাগরিকত্ব সূত্র বুঝতে নথি যাচাই হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। ওই সূত্র জানাচ্ছে, 2002 সালের তালিকায় যাদের নাম থাকবে না তাদের পারিবারিক এবং এদেশের নাগরিকত্ব সূত্র বুঝতে সমস্ত নথি কিন্তু জমা দিতে হবে। তো যারা অনেক দিন থেকে এই ভারতবর্ষে বসবাস করছেন তাদের কিন্তু এই ভোটার ভেরিফিকেশানে বা নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আপনারা আতঙ্কিত হবেন না, আপনাদের নাম কিন্তু ঠিক নতুন এসআইআর তালিকায় চলে আসবে।
যারা বর্তমানে অন্য রাজ্য থেকে এখানে এসেছেন বা যারা ভুয়ো ভোটার কার্ড দিয়ে এ রাজ্যে বা এদেশে বসবাস করছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু এই এসআইআর প্রক্রিয়ায় সমস্যা হবে। আর তাদের জন্যই কিন্তু এই এসআইআর প্রক্রিয়া চালু করা হয়েছে। অনলাইনেও এই প্রক্রিয়া চালানো যাবে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের প্রতিনিধিরাও যুক্ত থাকবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, অনলাইনেও এই প্রক্রিয়া চালানো যাবে এবং গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের প্রতিনিধিরাও যুক্ত থাকবেন। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। কমিশনের তরফে আনুষ্ঠানিক ঘোষণা না হলেও 23 বছর আগের তালিকা নিয়ে কাজ শুরু হয়েছে। এই প্রক্রিয়া ভোটার তালিকায় নির্ভুলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংবাদ সূত্রে জানা গিয়েছে, প্রথমে 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত হবে। ইতিমধ্যে 11টি জেলার নাম কিন্তু প্রকাশিত হয়েছে। সমস্ত জায়গার লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এরপর যাদের নাম নেই তাদের কিন্তু চিহ্নিত করা হবে। অর্থাৎ যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তাদেরকেই কিন্তু চিহ্নিত করা হবে। তাদের মধ্যে যারা ইতিমধ্যেই বেঁচে নেই, অর্থাৎ যারা মারা গিয়েছেন, সেক্ষেত্রে তাদের নাম কিন্তু পুরো বাতিল করে দেওয়া হবে। একই নামে একাধিকবার রয়েছে এবং যাদের অন্য রাজ্যে ভোট রয়েছে তাদের নামও আলাদা করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, এই সমস্ত নাম বাতিল করার জন্য এসআইআর প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ যারা বর্তমানে মারা গিয়েছেন, যে সমস্ত ভোটার বর্তমানে মারা গিয়েছেন বা অনেকে আছেন অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসে বসবাস করছেন এবং দুটো রাজ্যেই কিন্তু তাদের ভোটার তালিকায় নাম রয়েছে, সেই সঙ্গে ভোটার তালিকায় একই নাম একাধিকবার রয়েছে অনেক ভোটারের, তো এই সমস্ত ভোটারদের নাম কিন্তু বাতিল করা হবে এই নতুন এসআইআর প্রক্রিয়ায়। সেই সঙ্গে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান বিহারের মতো নয়, আসামের মতো এই রাজ্য ও আন্তর্জাতিক সীমানা দ্বারা পরিবেষ্টিত। তাই এসআইআর প্রক্রিয়া নির্বাচন কমিশনকে বিশেষ নজর দিতে হবে। যদিও রাজনৈতিক বিতর্ক ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে, আদালতে মামলাও হয়েছে, অনেকেই সিএএ এবং এনআরসিকে এর সাথে গুলিয়ে ফেলেছেন। তাই ভোটার তালিকা সংশোধন একটি নির্দিষ্ট সময় পর পর অতীতেও হয়ে এসেছে এবং সময়ের প্রয়োজনে এবারও হচ্ছে, সেটা সাধারণ মানুষকে বোঝানোর দায়িত্ব সরকারি আধিকারিকদেরই। অন্যদিকে বাংলাদেশি ও রোহিঙ্গা ইস্যু নিয়েও ভাবতে হবে। এবার এটাই দেখার আগস্ট থেকে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়া কী হয়। অর্থাৎ বুঝতেই পারলেন, সিএএ এবং এনআরসি হবে, তবে এই নিয়ে কোনো আতঙ্কিত হবেন না। ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া আগেও হয়েছে।
আবারও কিন্তু হচ্ছে। পরবর্তীতে কিন্তু আবারও এই এসআইআর প্রক্রিয়া হবে সময়ের সঙ্গে সঙ্গে, এমনটাই জানা যাচ্ছে। সেই সঙ্গে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই, যারা বর্তমানে ভোটার কার্ডের নাম সংশোধন করেছেন, সেক্ষেত্রে আপনার যে পুরনো ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডটি যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না এই এসআইআর প্রক্রিয়ায়। ভোটার লিস্টে যদি আপনাদের আগে টাইটেল থাকে, পরবর্তীতে যদি চেঞ্জ করে থাকেন, তবে ভোটার যে এপিক নাম্বার সেটা একই থাকবে, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং যারা নাম ঠিকানা পরিবর্তন করেছেন তাদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না, এমনটাই জানা যাচ্ছে। তো বুঝতেই পারলেন, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না। ওই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু সরাসরি নতুন এসআইআর লিস্টে আপনাদের নাম উঠে যাবে। সেই সঙ্গে আপনাদের ছেলেমেয়েদেরও কিন্তু ডকুমেন্ট খুব একটা দেখার প্রয়োজন হবে না, যদি অভিভাবকদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে। যারা 2002 সালের পরে, অর্থাৎ ধরুন 2003 বা 4 সালে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভোটার ভেরিফিকেশান করা হবে এবং সমস্ত নথি যাচাই করা হবে। তারপর আধিকারিকরা যদি মনে করেন যে না, ইনি যোগ্য, তাহলে কিন্তু তাকে নতুন এসআইআর তালিকায় নাম তোলা হবে। তো যারা ভারতে দীর্ঘদিন থেকে বসবাস করছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আপনাদের নথি থাকলেই কিন্তু এসআইআর তালিকায় নাম উঠে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।